মাতন রে বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন, আহারে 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 তোর ভরা যৌবন।
সে মাখি চলেছে দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে। সহজে মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
গুন গুন খোপায় গোজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গোজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে।
বছরই তো আমাদের মোটামুটি বসন্ত উৎসবের এই একটা মানে নৃত্য নাচ করতে করতে পরিক্রমা আমাদের হয়। তো এবছরও আমাদের সেরকমই আয়োজন আছে। আজ প্রায় চোদ্দ বছর হলো আমাদের তাঁতিপাড়া বিবেকানন্দ সংসদ এইটা করছে, আর তার সাথে আমরা অংশগ্রহণ করি বীণাপাণি ডান্স একাডেমি। তো এইভাবেই আমাদের চলছে আর কি এই আজকের দিনটা।
কতজন ছাত্রছাত্রী মিলে এই অনুষ্ঠানটা?
আজকে আমাদের চল্লিশ জন টোটাল পারফর্ম করছে। তো ছোটরাও কিছু আছে, বড়রাও কিছু আছে।
এরকম আয়োজন করার চিন্তা ভাবনা এলো কেন আপনাদের মাথায়?
আসলে দেখুন, আমরা যারা এখানে থাকি তারা তো প্রত্যেকের মানে প্রত্যেকের পসিবল হয় না যে এখান থেকে শান্তিনিকেতন গিয়ে এই জিনিসটা উপভোগ করার। তো আমাদের মাথায় এসছিল হচ্ছে আমরা এখানটাকেই শান্তিনিকেতনের মতন বানিয়ে নিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করে বাচ্চারা নাচ করবে, একটা দোলটাকে একটা বাঙালির দোল, যেটা একটা ওরে গৃহবাসী দিয়ে সকালটা শুরু করে পথ পরিক্রমা করা, এইটা এইটাই নিয়ে ভাবনা চিন্তা হয়েছিল। তো এই থেকে আজকে আমরা এই জায়গায়।
স্থানীয় মানুষ বা এলাকার মানুষের কাছ থেকে কতখানি সহযোগিতা পান?
স্থানীয় মানুষ এখানে প্রত্যেকে মোটামুটি আজকে সকালবেলা আমাদের সাথে, আমরা বাচ্চারা সব নাচতে নাচতে যায়, আর পিছনে প্রত্যেকে পাড়ার মানুষ সবাই হাঁটতে হাঁটতে যায় আমাদের সাথে, আর সবাই এই উৎসবটাকে খুব ভালো করে উপভোগ করে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনাদের?
ভবিষ্যতে তো আরও বড় করার চেষ্টা আছে। আগেই এই প্রসেশনটা অনেক ছোট হতো, এখন ধীরে ধীরে বড় হচ্ছে। আশা করি ভবিষ্যতে আমরা আরও বড় করতে পারবো।
আপনার নাম?
আমার নাম তুহিনা পাত্র, আর আমার সাথে আমার আরেকজনও আছে টিচার, মানে আমরা দুজন টিচার, আমি তুহিনা পাত্র, শ্রেয়সী চ্যাটার্জি, আমরা দুজন মিলে একসাথে এই এটাকে পরিচালনা করি আর কি।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. ঘরোয়া ও মনোরম পরিবেশে হাওড়ার বেলেপোলের সন্নিকটে Sunshine restaurant and cafe, Indian, Chinese ও তন্দুর। এছাড়াও যে কোনো অনুষ্ঠানে রুফটপ, ক্যাটারিং ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে। দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number seven nine eight zero seven two zero four three zero. আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।